এমনিতে মানুষ বাবর আজমকে অনেক ট্রোল করে, কারণ সে ভালো টিমের সাথে খেলতে পারে না, দুর্বল টিমের সঙ্গে বেস্ট খেলে দেয়। উদাহরণস্বরূপে তুমি যদি দেখো, বাবর আজম জিম্বাবুয়ের সাথে নভেম্বর দুই হাজার বিশে টি টোয়েন্টি ম্যাচ হয়েছিল, সেখানে বাবর আজম পঁচপান্নটি বলে পঁচাশি রান করেছিল, প্লেয়ার অব the ম্যাচও হয়। পরে আবার জিম্বাবুয়ের সাথেই একটা ওডিআই ম্যাচে একশো পঁচিশ নিয়েছিল, কিন্তু সে বড় টিমের সাথে বর্তমান তেমন ভালো খেলতে পারে না, তো তার জন্যই ওকে জিম্বাবুয়ের নামে ডেকে পাবলিকে ট্রোল করতো। পরে এখন পাকিস্তান ভার্সেস সাউথ আফ্রিকা সিরিজ হচ্ছে, যেখানে কালকে প্রথম টি টোয়েন্টি ম্যাচ ছিল, সেখানে সাউথ আফ্রিকা প্রথম ব্যাটিং করে একশো চুরানব্বই রান করে। কিন্তু যখন পাকিস্তান ব্যাটিং করতে নামে, ওপেনিং থেকে তো ওরা দুজন মোটামুটি ভালোই খেলে, বাট একজন আউট যাওয়ার পর বাবর আজম আসে, কিন্তু তিনি জিরোতে আউট হয়ে যায়। পাকিস্তান মাত্র একশো উনচল্লিশ রান ওড়াতে পারে আর অবশেষে পঞ্চান্ন রানে হেরে যায়। babar azam out হওয়ায় পুরো স্টেডিয়াম হতবাক। বাবরের ফ্যান্স পরে বাবরকে নিয়ে অনেক সমালোচনা করে যে তাকে কেন বিরাটের সঙ্গে তুলনা করা হয়, এটা উচিত নয়। সে যদিও এই অস্ট্রেলিয়া সিরিজের বিপক্ষে দুই ম্যাচে ডাক আউট হয়, বাট তিন নম্বর ম্যাচে হাফ সেঞ্চুরি করে, ফর্ম ঘুরিয়ে আনে। কিন্তু এদিকে বাবর আজম হয়তো অনেক চেষ্টা করেছিল যে এই ট্রোল থেকে বাঁচতে হবে, আবার কামব্যাক করতে হবে, বাট কামব্যাক তো হলো না, আরো বড় ট্রোলের দরজা খুলে গেল। বাবর আজম out হয়ে ড্রেসিং রুমে যাওয়ার পর অনেক স্যাড দেখাচ্ছিল। তো বন্ধুরা, বাবর আজমের জন্য কিছু বলতে চাইলে অবশ্যই বলতে পারো, বাকি চ্যানেলে নতুন আসলে সাবস্ক্রাইবটা করে দিও।